ব্যালট বিপ্লবের মাধ্যমে দেশপ্রেমিক দল জামায়াতের নেতৃত্বে আগামীতে সরকার গঠন করবে doctor Faizul Haque. H M Nasir Uddin Jhalakathi প্রতিনিধি। ঝালকাঠির কাঠালিয়ায় জামায়াতের এমপি প্রার্থী ডক্টর ফয়জুল হকের নেতৃত্বে বিপুল সংখ্যক নেতাকর্মী নিয়ে মিছিল ও পথসভা অনুষ্ঠিত হয়েছে। উপজেলা জামায়াতের সভাপতি মুজিবুর রহমানের সভাপতিত্বে অনুষ্ঠিত এই পথসভায় বিপুল সংখ্যক মানুষ অংশগ্রহণ করেন। কাঠালিয়া উপজেলার বাস স্ট্যান্ড সংলগ্ন জামায়াতের দলীয় কার্যালয় থেকে এ মিছিল বের করা হয়। মিছিলটি শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ শেষে সামনে গিয়ে পথসভায় মিলিত হয়। পথসভায় ডক্টর ফয়জুল হক বলেন, জামায়াত ইসলাম গণমানুষের দল। আমরা দৃঢ়প্রতিজ্ঞ ঐক্যবদ্ধভাবে কাজ করে ব্যালট বিপ্লবের মাধ্যমে আগামী নির্বাচনে দেশের নেতৃত্ব গঠনের পথে এগোবে। ইনশাল্লাহ জনগণের বিশ্বাস ও সমর্থনের ফলেই দেশপ্রেমিক দল জামায়াত ইসলামের নেতৃত্বে সরকার গঠন করবে। আমাদের লক্ষ্য শুধু রাজনৈতিক শক্তি নয়, জনগণের কল্যাণ ও ন্যায়সঙ্গত সমাজ বিনির্মাণ। তিনি আরও বলেন, কাঠালিয়ায় কোনো দুর্নীতিবাজ, চাঁদাবাজ বা সন্ত্রাসবাদীদের স্থান হবে না। আমরা জনগণের স্বার্থ ও নিরাপত্তা নিশ্চিত করতে কাজ করে যাব। বাংলাদেশের প্রধানমন্ত্রী হবে জামায়াত ইসলামের আমির ডাক্তার শফিকুর রহমান। এই নেতৃত্ব জনগণের কাছে ন্যায় ও নিরাপত্তার প্রতিশ্রুতি বহন করবে। ডক্টর ফয়জুল হক তার বক্তব্যে নির্বাচনের ন্যায্যতা ও শান্তিপূর্ণ পরিবেশ রক্ষার উপরও জোর দেন। তিনি স্থানীয় জনগণকে ঐক্যবদ্ধ হয়ে ভোটের মাধ্যমে পরিবর্তনের আহ্বান জানান। পথসভায় অংশগ্রহণকারীরা নানাভাবে জামায়াতের নেতৃত্বে সরকারের গঠন এবং সমাজে শৃঙ্খলা ও ন্যায় প্রতিষ্ঠার প্রত্যাশা ব্যক্ত করেন। মিছিল শেষে সমাবেশে বক্তারা দলের প্রার্থী ও নেতৃত্বকে সমর্থন জানিয়ে তাদের পাশে থাকার প্রতিশ্রুতি দেন। এইচ এম নাসির উদ্দিন, ঝালকাঠি প্রতিনিধি।
নামেই বলে নামের কাছে দাঁড়িয়ে পাল্লা জিতে যাবে, দাদাই বলে তাদের কাছে দাঁড়িয়ে পাল্লা জিতে যাবে, ভাই বলে তাদের কাছে দাঁড়িয়ে পাল্লা জিতে যাবে, সন্দেহ নাই থেকে তেতুলিয়া থেকে।
ঐক্যবদ্ধভাবে প্রমাণ করব ব্যালট বিপ্লবের মাধ্যমে দেশপ্রেমিক দল জামাত ইসলামের নেতৃত্বে সরকার গঠন করবে ইনশাআল্লাহ। আপনারা কারা কারা আগামীতে জামাত ইসলামকে ক্ষমতায় দেখতে চান, দুই হাত তুলে দেখিয়ে দেন। নারায়ে তাকবীর, নারায়ে তাকবীর, বাংলাদেশ জামায়াতে ইসলামী। এ মার্কা কি আছে? এ মার্কা কি আছে? কোন সে মার্কা? আরো জোরে।
আউলা কেসে, পাগল পেশে, আরো জোরে, কাঠালিয়ায়, রাজাপুরে ন্যায় ইনসাফের সরকার হবে। সংগ্রামী জনতা, আজকের এই উচ্ছ্বাস আমাদের প্রত্যেকটি ঘরে ঘরে পৌঁছে দিতে হবে, নারী পুরুষের কাছে পৌঁছে দিতে হবে। জামাত ইসলাম বাংলাদেশের গণমানুষের দল, সেই দাওয়াত পৌঁছে দেওয়ার মাধ্যমে আগামীর রাষ্ট্র ক্ষমতায় ইনশাআল্লাহ জামাত যাবে। রাজাপুর কাঠালিয়াবাসীকে ধন্যবাদ জানাই, জামাত ইসলামের নেতৃবৃন্দ ধন্যবাদ জানাই, সাংবাদিক বন্ধুদের ধন্যবাদ জানাই, প্রশাসনের ভাইদের ধন্যবাদ জানাই। আপনাদের সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বরকাতুহু।
ইনশাল্লাহ আনবো, কোরআনের আইন চালু হবে ইনশাল্লাহ। সবাইকে ধন্যবাদ জানাই সমাপ্ত ঘোষণা করছি। সম্মানিত মেহমান, আপনারা কষ্ট করে আসছেন, আন্তরিক মোবারকবাদ জানিয়ে আজকের প্রোগ্রাম সমাপ্তি ঘোষণা করলাম।